চম্পা,
ঘর গোছাইতেছিলাম তো, তাই একটু দেরি হয়ে গেছে।
আমি দোকানে যাইতেছি, রাইতে ফিরব। তোমার কিছু লাগবো?
আমার কিছুই লাগবো না, খালি আপনি একটু তাড়াতাড়ি বাড়ি চলে আসেন।
আমার লক্ষ্মী বউটার কথা শুনলে আমার পরানটা জুড়ায় যায়। ঠিক মতো খেয়ে নিও, হ্যাঁ? আমি যাই।
এরকম হা কইরা চায়া থাকুনের কিছু নাই। এই কাপড়গুলা ধুইয়া তাড়াতাড়ি শুকা দে, আর থাল বাসনগুলো আছে ওগুলো তাড়াতাড়ি ধুইয়া ফেলাইস। বেশি দেরি করলে কিন্তু খাওন বন্ধ।
তাইলো অনেক দামি কাপড় কিন্তু, খবরদার 19 থেকে যদি 20 হয়েছে তাহলে কিন্তু টাকা তোমার বাপের বাড়ি থেকে আনিয়ে দেবে।
কারে তুই কি কস? ও আনবো ওর বাপের বাড়ির থেকে টাকা? হ্যাঁ, ফকির নির্জি। ওর বাপের যদি সারাদিন পাশার মধ্যে বাইরে আসতাও তো একটা পয়সাও বাইরে না।
একদম ঠিক কথা কইছো খালা, এই জন্যই তো চম্পা বিবিরে আগের থেকে সাবধান করে দিই। যাও না কে সুন্দরভাবে দুইবার, খবরদার নষ্ট যাতে না হয়। খালা চলো।